আমাদের দাবি মানতে হবে, নইলে ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ব্যাংকিং শিল্পে ফাইভ ডেজ উইক নিয়ে তালবাহানা হচ্ছে কেন? কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও। চালু করা হচ্ছে না কেন? কেন্দ্রীয় সরকার জবাব। ব্যাংকিং ইন্ডাস্ট্রি ফাইভ ডেজ উইক চালু করা হচ্ছে না কেন? কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও। ধর্মঘটই শেষ নয়, সামনে আরো চলবে। ধর্মঘটই শেষ নয়, খুলছে না, খুলবে না, খুলছে না। দাবি দেওয়া সারা ভারত। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। Long live, long live. Banking দিতে হবে, দিতে হবে, ব্যাংকিং
হবে, অল স্যাটারডেজ বন্ধ দিতে হবে, অল স্যাটারডেজ বন্ধ।
ইউনাইটেড ফোরাম অফ ব্যাংকস ইউনিয়ন সারা ভারতবর্ষে আজকে সাতাশে জানুয়ারি ব্যাংক শিল্পের একদিনের প্রতীকী ধর্মঘট ডাক দিয়েছে, স্ট্রাইক কল করেছে। এই ধর্মঘট ডাকার মূল কারণ হচ্ছে গত দশ বছর ধরে আমাদের ব্যাংকিং সেক্টরের যে একটা মূল দাবি সেটা হচ্ছে ফাইভ ডেজ উইক চালু করা, অর্থাৎ ফাইভ ডেজ ব্যাংকিং। কিন্তু কেন্দ্রীয় সরকার আমাদের সেকেন্ড এবং ফোর্থ স্যাটারডে এই দুটো দুটো স্যাটারডে অফ দিয়েছে। কিন্তু banking industry United Forum Bank Union যে সংগঠনটা ভারতবর্ষের নয়টি ব্যাংকের কর্মচারী এবং আধিকারিকদের সংগঠন, এই নয়টি সংগঠনের যে আমব্রেলা সেটা হচ্ছে ইউনাইটেড ফোরাম ব্যাংক ইউনিয়ন। এবং দুই হাজার তেইশে আমাদের যে লাস্ট বাইপার্টাইট বা ওয়েজ নেগোসিয়েশন হয়েছে, সেই ওয়েজ নেগোসিয়েশনে গভর্নমেন্টের সাথে আমাদের ব্যাংকিং ট্রেড ইউনিয়নের যে আলাপচারিতা যার সাথে হয় সে আইবিএ, ইন্ডিয়ান ব্যাংকার্স অ্যাসোসিয়েশন, যেটা গভর্নমেন্ট এবং আমাদের ইউনিয়নের মধ্যে ব্রিজিং হিসেবে কাজ করে, সেই আইবিএ আমাদের যে এই চার দিনের অর্থাৎ ফাইভ ডে উইকস, চার দিন চার Saturday all the Saturday close করার ফাইভ ডেজ উইকের যে ডিমান্ড, সেই ডিমান্ডটাকে মান্যতা দিয়েছে। এবং আইবিএ দুই হাজার তেইশ সালে দু বছর হয়ে গেছে সেটা গভর্নমেন্টের কাছে রিকমেন্ড করে পাঠিয়েছে, কিন্তু গত দুই বছর ধরে আইবিএ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সেটাকে ইমপ্লিমেন্ট করছে না। এবং যখন দুই হাজার তেইশ সালে আমাদের প্রপোজাল দেওয়া হয়েছিল, সেই প্রপোজালে পাঁচ পাঁচ দিন সপ্তাহে ব্যাংকিংয়ের পাশাপাশি বাকি এই পাঁচ দিন ব্যাংকিংয়ের মধ্যে আমাদের নর্মাল ব্যাংকিং টাইম হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা পাঁচটা, কিন্তু আমাদের প্রপোজাল দিয়েছে, আমাদের অর্গানাইজেশন দিয়েছে যে নয়টা পঁয়তাল্লিশ থেকে পাঁচটা ত্রিশ, ফাইভ থার্টি, অর্থাৎ পঁয়তাল্লিশ মিনিট ইনক্রিজ দেওয়া হয়েছে। তা সত্ত্বেও কেন্দ্রীয় সরকার এটা নিয়ে টালবাহানা করছে। আপনারা জানেন ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে প্রচুর কর্মী স্বল্পতা রয়েছে। আমরা বারবার ডিমান্ড করছি কর্মী, বিশেষ কর্মী নিয়োগের জন্য। এই কর্মী স্বল্পতার জন্য সারা ভারতবর্ষে এত এত ব্যাংক ব্রাঞ্চ খোলা হচ্ছে, বিভিন্ন ব্যাংক ব্যাংকের শাখা খোলা হচ্ছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ পরিষেবা কাস্টমারদের, গ্রাহকদের আমাদের দেওয়াটা মুশকিল হয়ে যাচ্ছে। এবার বিশেষ করে আমরা যদি আমাদের ত্রিপুরা রাজ্যের কথা বলি, ত্রিপুরা রাজ্যে আমাদের সমস্ত ব্যাংক ব্রাঞ্চের ফিফটি পার্সেন্ট branch single officer, single clerical staff দিয়ে চলছে, যে যে কারণে আমাদের বৃহত্তর যে আমাদের কাস্টমার গ্রুপ, সেই কাস্টমারদের আমাদের পরিষেবা দিতে আমরা পারছি না। তাই আমরা ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে প্রচুর কর্মী নিয়োগ এবং বিশেষ করে আজকের যে স্ট্রাইক, এই স্ট্রাইকটা হচ্ছে আমাদের ফাইভ ডেজ উইক চালু করা, ফাইভ ডেজ ব্যাংকিং চালু করা এবং ইউনাইটেড ফোরাম সেই কল গত বছর দুই হাজার চব্বিশের মার্চ মাসেও আমার আমাদের সেটা কল করা হয়েছিল। এই স্ট্রাইক দুদিন ব্যাপী স্ট্রাইক কল করা হয়েছিল। সেদিনও কেন্দ্রীয় সরকার আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন যে তারা সেটা নিয়ে চিন্তা ভাবনা করছে, তারা অতি সত্বর সেটাকে ইমপ্লিমেন্ট করবে। তাদের কেন্দ্রীয় সরকারের সেই অনুরোধে ইউনাইটেড ফোরাম অফ ব্যাংকস ইউনিয়নের কেন্দ্রীয় নেতৃত্ব সেটাকে স্ট্রাইকটাকে ডেফার করেছিল। কিন্তু গত দু দেড় দু বছর প্রায়, আজকে মার্চ জানুয়ারি মাসের সাতাইশ তারিখ, গত দু বছর আমরা কেন্দ্রীয় সরকারের দিকে আমরা তাকিয়ে রয়েছিলাম আমাদের এই দাবিকে মান্যতা দেওয়ার জন্য। বাট কেন্দ্রীয় সরকার স্টিল অ্যাজ অফ টুডে সেটা ডিক্লাইন করছে। বারবার ওরা মিটিং করেছে। এই মাসের গত বাইশ তারিখ এবং তেইশ তারিখ সিএলসি, যেটা Central Labour Commission, Central Labour কমিশনের সাথে আমাদের নেতৃত্বের মিটিং হয়েছে। একটা মিটিংও তারা কোনো সদুত্তর দিতে পারছে না, গভর্নমেন্টের কাছ থেকে কোনো ক্লিয়ার সিগন্যাল নেই। তার প্রতিবাদে আজকে আমরা এই স্ট্রাইক স্ট্যান্ড করেছি। আমরা জানি তিন দিন এবং চার দিন সারা ভারতবর্ষের বিভিন্ন হলিডে, ন্যাশনাল হলিডে গেছে, কালকে প্রজাতন্ত্র দিবস গেছে, মানুষের কিছু গ্রাহকদের কিছু অসুবিধা হবে। গ্রাহকদের সেই অসুবিধা প্রদান করাটা আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের যে কর্মীরা রয়েছেন, অফিসারদের রয়েছেন, তাদের সার্ভিস কন্ডিশনের মধ্যে এই ফাইভ ডেজ উইকটা ইমিডিয়েটলি চালু করতে হবে। না হলে আগামী দিন এই ইউনাইটেড ফোরাম ব্যাঙ্ক ইউনিয়ন সারা ভারতবর্ষে আরও বৃহত্তর আন্দোলনের নিয়ে মাঠে নামবে। আমরা মাঠে লড়াইয়ের ময়দানে আছি এবং কেন্দ্রীয় সরকার অবশ্যই ইমিডিয়েটলি ফাইভ ডেজ উইক চালু করতে হবে।